বরগুনার তালতলীতে মাদ্রাসা শিক্ষককে ঘিরে উত্তেজনা। এক ছাত্রের মায়ের অভিযোগকে কেন্দ্র করে এলাকাজুড়ে দেখা দিয়েছে চাঞ্চল্য। ক্ষুব্ধ জনতা শিক্ষকের ওপর চড়াও হয়ে তাকে জুতাপেটা করে। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয়রা দাবি তুলেছেন ঘটনার সঠিক তদন্ত ও দোষীদের শাস্তির। এই ঘটনার পর পুরো এলাকায় এখন চলছে তোলপাড়। স্থানীয় সূত্রে জানা গেছে, মাদ্রাসার এক ছাত্রের মা অভিযোগ করেন, শিক্ষক তার ছেলের সঙ্গে অমানবিক আচরণ করেছেন। অভিযোগ শোনার পরই এলাকাবাসীর মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে উত্তেজিত জনতা শিক্ষকের ওপর চড়াও হয়ে গণধোলাই দেন এবং তাকে জুতাপেটা করেন। অভিযোগের সত্যতা যাচাই করতে স্থানীয়রা শিক্ষকের জবাব দাবি করেন। ঘটনার সময় এলাকা জুড়ে ব্যাপক ভিড় জমে যায়। এ বিষয়ে ছাত্রের মা কান্নাজড়িত কণ্ঠে নিজের অভিযোগ তুলে ধরেন এবং সন্তানের নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। এ ঘটনার পর থেকে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হবে এবং প্রমাণ সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আহ, আপনার ওই যে ফোরকান হুজুরের বিরুদ্ধে যে একটা অভিযোগ করছে আপনার ছেলেকে, আসলে বিষয়টা কতটুকু সত্য?
এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য যে ওরে ও বন্যার রাত্রে ও আসলে মাদ্রাসায় মাদ্রাসায় থাকাকালীন আমি বাড়িতে আসলাম, আমার আব্বুর বলছে আর নাই। এরপরে হুজুরে তো ছোট হুজুরে ছিল না, তখন ওই হুজুরের বাড়িতে ছিল। এগারোটার সময় উনি নাকি আসছে মাদ্রাসায়, এসে বলছে যে দরজা খোলো। তখন ওরা দরজা খুলছে, ওই সময় চার পাঁচজন ছেলেরা আসলে মাদ্রাসায়। তো উনি আর কি বলছে যাবে আমার ভিজা,
বলছে কে ফোরকান হুজুর?
হ্যাঁ, ফোরকান হুজুরে বলছে আমি আমি ভিজে পড়ে আমার একটা লুঙ্গি দাও। লুঙ্গি দিতেছে পর আব্দুল্লাহর কাকে তুই পাজামা পরা একা গেঞ্জি গাইকা, ও গেঞ্জি পরা থাকলে গায়ে রক্ত জমাটে মানুষ মারা যায়। তখন ও গেঞ্জি খুলছে, গেঞ্জি খোলার পর তার লুঙ্গি বোকায় আমার দ্বারা লুঙ্গি দেয়, তো তার লুঙ্গি নেই, হয় আজকে না আমার কাছে হুজুর লুঙ্গি আছে। তখন ওই সময় রাত বারোটা বাজে এরকমের। এবার ওই আমটাম নিয়ে অনেক খেলা টেলা করছে, পরে ঘুমাইছে। ঘুমাবার পর ওই লুঙ্গি পরাইছে, ও লুঙ্গি ওর নিজেরটা পরছে। পরার পরে ওর রানে হাত দিয়েছে যে তোমার কি জায়গায় অ্যালার্জি আছে? বলছে যে না, আমার এ জায়গায় অ্যালার্জি নেই। তাহলে ঘুমা হয়। পরে ওরা ইয়া ভোর রাত্রে দিক দিয়ে ওর শরীরের উপরে ওরা ইয়ে করছে, ধরে অনেক চাপাচাপি করছে। পরে অনেক ব্যথা হয়েছে, কাঁদছে। কান্নার পরে বলছে যে অনেক ভয়ভীতি দেখাইছে যে তুই কারো কোথাও বলবি না মারি। এরপরে তো পরে ওই রাত্রে বুকের উপরে উঠার পর কইতে যে তুই কি ভয় পাইতেছো? কয় না হুজুর আমার অনেক আমার ওজন সইতে পারো? কয় না। তাহলে আমি আমি ভয় আমি ব্যথা পাই হুজুর, আপনি নামেন নামেন, এমনি চিল্লি চিল্লি করে। এর ভিতরে আর কি ওই সম্পূর্ণটা শরীরের উপর উঠছে, তখন আর কি ওই আজান দিয়েছে। আজান দেওয়ার সাথে সাথে উনি নেমে গেছে, ওই ফোরকান হুজুর নেমে গেছে।
উনি কে?
নেমে যাওয়ার পরে আজান দিয়েছে, পর উনি নামাজ পড়তে গেছে আর রয়েছে। কিন্তু এই কথা ও আমাদের কাছে কোনো সময় বলে নাই। এই কথা বলছে ওই দিনকার যে ওই আমি চোদ্দ তারিখে তেরো তারিখে বলছে, তেরো তারিখে বলছে। ওরে আগে বলছে ওই আরিফ হুজুর ছিল, ছোট হুজুর, উনি তিন দিন তিন দিন করে শেষে যেদিন করছে মাদ্রাসা থেকে আসি পড়ছে। তো তিন দিন করছে, লাস্টের দিনে অনেক রক্তাক্ত অবস্থা হয়েছে, তো রক্তক্ষরণ গেছে, খাতা ভিজে গেছে, খাতাটা নিয়ে আইসে আম্মু আমি আর মাদ্রাসা কে যাবি না? না আমি যাবো না, আমার লাগে। তখন আমি বিশ্বাস করি নাই। কয় আম্মু হয় তুমি বিশ্বাস করো। আমি কইছি কি মনে হয় যে বস দিন এরকম হুজুর চলতে কয় না। এরপরে সিদ্দিক ফরাজি ছিল আর আব্বু ছিল, ওর কাছে বলছে সিদ্দিক ফরাজি আর আব্বু ফুরকানের ফোন দিছে যে ফুরকান ভাই তুমি একটু আসো। ফুরকান আমার কাছে বলছে কি ভাই আসিয়া আর আব্বুর সাথে যে এরকম হইলে আর কি আব্দুল্লাহর কাছে জিজ্ঞেস করছে যে ফুরকান হুজুর যে বাবা তুমি বলো ঘটনা কি। ও বলার পর কইছে ভাবি হয় সত্য ঘটনা, আমি মানিয়ে নিয়েছি যা বলছে বাইর পর সবই সত্য। তাইলে আমরা হুজুরের এত সকাল বাদ দিলে মাদ্রাসা আমার বাদ হয়ে যায়।
তো এখন আপনি চান কি?
আমরা তো কঠোর বিচার চাই।
আপনার নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম আকন।
এই যে ফোরকান হুজুরের বিরুদ্ধে একটা এক ছাত্রকে বলাৎকার করছে, এই বিষয়ে একটা অভিযোগ করছে, আসলে এটা কতটুকু সত্য আর কি জানেন আপনি, কি শুনছেন?
এটা ঘৃণাজনক ঘটনা, সত্য বাস্তব, অবাস্তব বলতে কিছুই না। আর এর আগে পরেও হয়েছে, কিন্তু এ আর আগে পরে তো বিচারই হয় না। এরা এখন হেরা নিজেরা নিজেরা বিচার আচার করে গেছে, যেটা সমাজের সম্মুখে করেনি।
দেশ ও প্রবাসীর নিত্য নতুন খবর পেতে ওয়ান টিভি নিউজ ইউটিউব ও ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন।